আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু একদম পূজা উপলক্ষে কিন্তু একেবারে ডিজিটাল আর র সিল্ক শাড়ি কিন্তু প্রচুর চলে আসলো। একেবারে soft soft design, soft quality অনেক চলে আসছে। দেখেন এটা ডিজাইনটা দেখেন, আঁচলটা দেখেন কত সুন্দর একটা, এটা কি পাখি? এটা
এটা হলো টিয়া পাখি,
এটা টিয়া পাখি। দেখেন কত সুন্দর একটা আঁচলটা হবে, টিয়া পাখি হবে। আর পুরো বডিতে কিন্তু ডাবল করে টিয়া পাখি আছে। দেখেন কত সুন্দর, একটু বড় করে খোলো, একটু বড় করে, হ্যাঁ বড় করে দেখাও। দেখেন কত সুন্দর শাড়ি।
জোড়া জোড়া।
এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা করে। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট কোয়ালিটি। প্রত্যেকটা র সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। পূজার জন্য আপডেট আপডেট নতুন নতুন ডিজাইন অনেক নিয়ে আসছি, অনেক হিউজ পরিমাণ নিয়ে আসছি। তো ফ্রেন্ড যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। দেখেন এক একটা এক এক সৌন্দর্য, এক একটা এক এক ডিজাইন। প্রত্যেকটা র সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজিটাল র সিল্কের শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যে যত পিস নেবেন দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল কিবার? বুধবার।
আগামীকাল বুধবার চলে আসবেন, মার্কেট খোলা আমাদের।
আগামীকাল বুধবার, হ্যাঁ আগামীকাল বুধবার মার্কেট সম্পূর্ণ খোলা আছে আমাদের। সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। পূজার জন্য নতুন অনেক কালেকশন আমাদের চলে আসছে। কাতান silk, Manipuri sari, Madurai cotton, gorgeous gorgeous Siko Gadwal sari, Chandni silk sari, Manipuri sari, সব রকম শাড়ি আমাদের দোকানে চলে আসছে। পূজা উপলক্ষে শাড়ি প্রচুর চলে আসছে। যারা পূজার জন্য দিদিমণিরা শাড়ি কিনবেন চলে আসবেন, সবাই চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন চলে আসছে র সিল্ক শাড়ি। প্রাইস মাত্র পড়বে 600 টাকা। দেখেন এইটাও সুন্দর, দেখেন মাত্র 600 টাকা। পদ্ম ফুল এটা, হ্যাঁ আলমগীর ভাই, এটা পদ্ম ফুল।
হ্যাঁ, পদ্ম ফুল।
দেখেন একেবারে জীবিত, মানে জীবন্ত পদ্ম ফুল। দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র 600 করে। দেখেন এই যে সাদা পাথর, এই যে সাদা পাথর দেখছেন, কথা কয়, দেখেন জীবন্ত সাদা পাথর।
এই যে এখন সাদা পাথর এই যে সাদা পাথর আমরা পড়ছি দেখেন। আবার সাদা পাথর যাবো আমরা কেক কাটতে।
দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। এইটাও সুন্দর, দেখেন এক একটা এক এক সৌন্দর্য। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, একেবারে জীবন্ত প্রিন্ট। এগুলো দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 600 করে। এইটাও সুন্দর, দেখেন এইটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন, এটাও সুন্দর, দেখেন হোলসেল যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। এবং হোলসেল কিন্তু আপনাদের আমি বলে দেই, অনেকে কি করে হোলসেল বলে, মানে এখান থেকে দুইটা নেয়, ওইখান থেকে দুই পিস নেয়, হন্তন দুই পিস নেয়, এটা হোলসেল বলে না। যেমন সেম শাড়ি, যেমন ডিজিটাল প্রিন্ট, যারা হোলসেল নেবেন মিনিমাম 20 পিস নিতে হবে হোলসেল। 20 পিস হোলসেল নিলে আপনারা হোলসেল দাম পেয়ে যাবেন। দেখেন এটাও সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজিটাল শাড়ি প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজিটাল শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যার যত পিস লাগবে আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস, আমাদের কিন্তু মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। ওহ শাড়িটারে বাইরে দেখেন, কম্বিনেশনটা কত সুন্দর দেখেন। আমাদের কিন্তু সেম মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা লাইভ করেই প্রতিনিয়ত ভিডিও, অনেকগুলো ভিডিও ছাড়ি, ঠিক আছে? কারণ ইউটিউবে কিন্তু এত ভিডিও ছাড়া যায় না, ফেসবুক পেজে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও ছাড়তে পারি, অনেকটি লাইভ করতে পারি। আমাদের ফেসবুক পেজটাও দেখবেন, তাহলে প্রতিদিনের আপডেট আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন জীবন্ত পদ্ম ফুল, দেখেন প্রাইস মাত্র পড়বে 600 টাকা। এইটাও সুন্দর দেখেন, মাত্র 600, মাত্র 600। এটা কি?
এটা প্রজাপতি।
বাটারফ্লাই, বাটারফ্লাই বলতে হবে, বাটারফ্লাই, বাটারফ্লাই।
এটা বাটারফ্লাই কয়, হ্যাঁ, মানে ইংলিশে কি কয়?
আর বাংলা হলো প্রজাপতি।
ওই যে কইছে, আপনি কইছে।
পয়সাপতি,
প্রজাপতি। আপনি ইংরেজি আছে পুরা।
প্রজাপতি, প্রজাপতি।
রবিন কি ওই প্রজাপতি রবিন?
দেখেন আর কি নিয়ে আইছি আমার দিদিমণিদের জন্য। দেখেন সুন্দর সুন্দর শাড়ি, শাড়িগুলো আমাদের নিজের ভালো লাগে। দেখেন এই যে এই শাড়িটা, এই যে এই শাড়িটাই কিন্তু রবিনে কিন্তু কাপল সেট বানাইছিল, দেখছেন?
এই শাড়িটা দেখেন,
হ্যাঁ,
রবিনের শালি আর রবিন পড়ছিল কাপড় সেট।
দেখেন শাড়ি দেখেন কত সুন্দর। দেখেন এই শাড়িটা কিন্তু রবিন কিন্তু গিফট করছে ওর স্বামী রবিনের শাড়ি।
আর শালি রে,
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রাইস মাত্র পড়বে 600 করে দেন।
শালি আর কাপড় সেট।
প্রত্যেকটা ডিজিটাল র সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা। যারা যারা নেবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর আমরা কিন্তু প্রতিদিন মিনিমাম 4টা 5টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কী কী ভিডিও ছাড়ছি।
এই যে, এই যে ময়ূর আর প্রজাপতি বন্ধুত্ব হয়ে গেছে।
দেখেন ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ অনেক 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 সুন্দর। দেখেন এই যে হাতি ঘোড়া পয়সা সবই আছে, দেখেন কত সুন্দর।
পার্বতী
দেখেন প্রাইস 600। এটা খুব সাদা পাথর না?
না,
এই যে দেখেন, এই যে ময়ূর আর টুনটুনি পাখি দেখেন, এটা কি পাখি?
এই যে পড়ছে ময়ূর,
টিয়া পাখি, হ্যাঁ তোতা পাখি। দেখেন কত সুন্দর বডি হবে তোতা পাখি, আঁচলটা হবে ময়ূর।
হয়ে গেছে তোতা পাখি।
দেখেন কত সুন্দর গেট আপটা কি, এটা তো আরো সুন্দর। এটা কি বগা?
না, ময়ূর, ময়ূর।
এটা ময়ূর, ময়ূর, ময়ূর। এই যে ময়ূর দেখেন কত সুন্দর, দেখেন মাল্টি মাল্টি ময়ূর আছে। দেখেন ডিজাইন কত সুন্দর সুন্দর ডিজাইনের ময়ূর দেখেন, এটা লাল নীল অনেক রকমের ময়ূর আছে, যে যে যেটাই নেবেন ভালো লাগবে। এটাও সুন্দর দেখেন, একেবারে দেখেন মাল্টি কালার পিন দিয়ে করা অনেক সুন্দর। দেখেন মাত্র 600 টাকা প্রাইস।
খোলো।
এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা দেখেন, এই যে লাল পাড় দেখেন, পূজার ফাটাফাটি কালেকশন দেখেন, পূজার জন্য দেখেন একেবারে সফট ডিজিটালের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 600 টাকা।
এই যে দিদিদের জন্য দেখেন,
এটা তো আরো সুন্দর ভাই, আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর মাল্টি পার দেখেন কত সুন্দর, প্রাইস 600।
ময়ূর ডাক দিলে ঘরটা বাইরে যাবেন। এই যে কাঠ গোলাপ, কাঠগোলাপ দেখেন,
কিন্তু রবিনা কিন্তু কাঠগোলাপ খুলছে দেখেন,
সবচেয়ে পছন্দ গোলাপ কাঠগোলাপ।
অনেক সুন্দর, প্রায় 600 টাকা।
এটা কি নাম জানি?
কোনটা?
বাহুবলী,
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 আই যে দেখেন
রবিনে কইছে
বাহুবলী
রবিনা কিন্তু কইছে
ব্ল্যাক বাহুবলী।
বাহুবলী ডিজাইন দেখেন কত সুন্দর। এই যে প্রদীপ ধরাও দেখেন,
আলাদা কি?
আলাদিনের চেরাগ।
না প্রদীপ এটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাত্র 600, মাত্র 600। এই যে জবা ফুল, ঝুমকো জবা, বনের ফুল দেখেন, এটাও সুন্দর। প্রত্যেকটা এই আঁচল পাইপটা ওই সাইডে দে, ওই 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 হাতে দে বেটা, উল্টা ধর স্কিল লেখা।
হ্যাঁ সমান সমান তো এর লেগে দিতেছি, সুন্দর লাগে।
এই দেখেন, দেখছেন শাড়ি মাত্র 600। এই দেখেন কাঠগোলাপ 600।
রে মরছে যাচ্ছে।
এই যে কি দেখে দেখেন,
এই যে দিদির জন্য চলে আসে দেখেন, ওলে লে।
দেখেন কত সুন্দর ময়ূর, সেম প্রাইস মাত্র 600।
এই
এটা তো আরো সুন্দর। এই দেখেন তোতা পাখি দেখেন, আয় হায় একদম জীবন্ত
এই যে আঁচলটা কত বড়।
এই যে আতা গাছে তোতা পাখি বয়ে রইছে দেখেন,
তোতা পাখি। আর দেখছেন আতা গাছে, আতা গাছে তোতা পাখি বয়ে আছে দেখেন, প্রায় 600। এইটাও সুন্দর দেখেন, মাত্র 600।
আপনি একটা লাগাবেন এনে দ্রুত একটা।
এই যে দেখেন এটা কি ফুল, সূর্যমুখী না?
সূর্যমুখী।
সূর্যমুখী দেখেন মাত্র 600 টাকা। তো ফ্রেন্ড যারা যারা নেবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আগামীকাল সম্পূর্ণ খোলা আছে আমাদের দোকানটা, চলে আসবেন। আসসালামু আলাইকুম।